সন্তান ধারণ করতে না পারার বিষয়ে অনেক দম্পতিকেই উদ্বিগ্ন হতে দেখা যায়। কোনো দম্পতি এক বছর ধরে কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করেও যখন সন্তান ধারণ করতে পারেন না, তখন সেই অবস্থাকে বন্ধ্যাত্ব বলা হয়। আমাদের সমাজে একটি ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে বন্ধ্যাত্বের বিষয়টি শুধু নারীদের ক্ষেত্রে ঘটে থাকে, কিন্তু বন্ধ্যাত্ব পুরুষেরও হতে পারে। পুরুষ বন্ধ্যাত্ব বলতে সেই অবস্থাকে বোঝায় যেখানে পুরুষ তার সঙ্গীর দ্বারা নির্গত ডিম নিষিক্ত করতে সক্ষম হয় না, ফলে গর্ভধারণের প্রক্রিয়া ব্যর্থ হয় এবং পুরুষটি তার সঙ্গীকে গর্ভবতী করতে অক্ষম হন। একটি অনুমান বলে যে সমস্ত বন্ধ্যাত্বের ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পুরুষ ফ্যাক্টরের কারণে হয়। তাই পুরুষ বন্ধ্যাত্বের সমস্যাটি একটি প্রধান বিষয় এবং এই সমস্যাকে কোনোভাবে অবহেলা করা উচিত নয়। আজকের ভিডিওতে আলোচনা করব পুরুষদের কোন কোন সমস্যার কারণে সন্তান হয় না, পুরুষ বন্ধ্যাত্বের লক্ষণগুলি কি কি এবং কিভাবে পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসা করা যেতে পারে সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। পুরুষের বন্ধ্যাত্ব নানা কারণে হতে পারে, যেমন শুক্রাণুর সংখ্যা হ্রাস। শুক্রাণুর স্বাভাবিক সংখ্যা প্রতি মিলিলিটার বীর্যের মধ্যে পনেরো থেকে দুশো মিলিয়ন হয়ে থাকে। প্রতি মিলিলিটার বীর্যে পনেরো মিলিয়নের কম শুক্রাণু থাকলে শুক্রাণুর সংখ্যা কম বলে মনে করা হয়। শুক্রাণুর ঘনত্ব যত কম হবে, ডিম্বাণুতে পৌঁছাতে পারে এমন শুক্রাণুর সংখ্যা তত কম হবে। নব্বই শতাংশ পুরুষ বন্ধ্যাত্ব কম শুক্রাণুর সংখ্যার কারণে হয়। নানা কারণে পুরুষের শুক্রাণুর সংখ্যা হ্রাস পেতে পারে, যেমন শরীরে হরমোনের ভারসাম্যের অভাব, প্রজননতন্ত্রে কোনো ইনফেকশন, বেশ কিছু রাসায়নিকের সংস্পর্শে এলে যেমন সীসা, বেনজিন, জাইনিল, কীটনাশক প্রভৃতির ক্ষতিকর প্রভাব পড়ে পুরুষ প্রজননতন্ত্রে। উচ্চমাত্রার রেডিয়েশনের সংস্পর্শে এলে শুক্রাণুর উৎপাদন কমে যায়। এছাড়া বয়স বাড়ার সাথে সাথে এবং মদ্যপান, ধূমপান বা তামাক ঘটিত যে কোনো নেশা শুক্রাণুর সংখ্যা কমিয়ে দিতে পারে। শুক্রাণুর গতিশীলতা হ্রাস।
শুক্রাণুর গতিশীলতা হল শুক্রাণুর দক্ষতার সাথে চলাফেরা করার ক্ষমতা। এটি উর্বরতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ শুক্রাণু নারীর ডিম্বাণু পর্যন্ত ডিম্বাণুকে নিষিক্ত করার জন্য চলাফেরা করে বা সাঁতার কাটে। কিন্তু শুক্রাণুর গতিশীলতা যদি কম হয় বা একেবারেই গতিশীল না হয়, তাহলে শুক্রাণু সাঁতার কেটে ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না, ফলে ডিম্বাণু নিষিক্ত হতে পারে না। তাই শুক্রাণুর গতিশীলতা হ্রাস পুরুষ বন্ধ্যাত্বের একটি কারণ। হরমোনের ভারসাম্যহীনতা, জেনেটিক ত্রুটি, প্রজনন ব্যবস্থার ক্ষতি, বয়স বৃদ্ধিজনিত সমস্যার কারণে শুক্রাণুর গতিশীলতা হ্রাস পেতে পারে। ভ্যারিকোসেল। ভ্যারিকোসেল হল এমন একটি অবস্থা যা পুরুষ প্রজনন ব্যবস্থার একটি অংশ, যেখানে অন্ডকোষের ভেতরের শিরাগুলি বড় হয়ে যায় বা ফুলে যায়, যার ফলে টেস্টিকুলার তাপমাত্রা বৃদ্ধি পায়। এই বর্ধিত তাপ শুক্রাণুর আকৃতি, গতিশীলতা এবং ঘনত্বকে ব্যাহত করে, ফলে সফল নিষিক্তকরণের সম্ভাবনা হ্রাস পায়। ডান দিকের চেয়ে অন্ডকোষের বাম দিকে ভ্যারিকোসেল সমস্যা বেশি পরিলক্ষিত হয়। ভেরিকোসেল তরুণ প্রাপ্তবয়স্ক ও কিশোর কিশোরীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। সাধারণত পনেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বেশি দেখা যায়। হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ভারসাম্যহীনতা পুরুষের উর্বরতাকে নানাভাবে প্রভাবিত করে, যেমন টেস্টোস্টেরন হরমোন শুক্রাণুর উৎপাদনকে উদ্দীপিত করে, কিন্তু এই হরমোন কমে গেলে সহবাসের চাহিদা কমে যেতে পারে। আর এই হরমোনের উচ্চমাত্রার কারণে শুক্রাণুর সংখ্যা হ্রাস পেতে পারে এবং কিছু ক্ষেত্রে শুক্রাণুর উৎপাদনও হয় না। এছাড়া পুরুষদের মধ্যে ফলিকল স্টিমুলেটিং হরমোন অন্ডকোষে লুটেনাইজিং হরমোনের সাথে একত্রে শুক্রাণু উৎপাদনের কাজ করে। তবে এই দুই হরমোনের মাত্রা কমে গেলে শুক্রাণুর সংখ্যা হ্রাস পায় এবং গুণগত মানও কমে যায়, ফলে পুরুষের উর্বরতা হ্রাস পেতে পারে। প্রজনন সিস্টেমের বাধা। অন্ডকোষ থেকে লিঙ্গ পর্যন্ত টিউবগুলি ব্লক হয়ে গেলে শুক্রাণু ক্ষরণ হতে পারে না। সংক্রমণ, প্রদাহ বা পূর্বের কোনো অপারেশন বা আঘাতের জন্য প্রজনন সিস্টেমে বাধা আসতে পারে। শুক্রাণুর অস্বাভাবিক আকৃতি বা টেরাটোস্পার্মিয়া। টেরাটোস্পার্মিয়া এমন একটি অবস্থা যেখানে একজন পুরুষের শুক্রাণুর একটি উল্লেখযোগ্য অংশের অস্বাভাবিক আকৃতি বা গঠন থাকে। শুক্রাণুর আকৃতি পুরুষের উর্বরতার একটি গুরুত্বপূর্ণ কারণ। স্বাভাবিক শুক্রাণুর একটি ডিম্বাকৃতি মাথা এবং একটি লেজ থাকে, যা তাদের কার্যকরভাবে ডিম্বাণু ভেদ করতে এবং নিষিক্ত করতে সক্ষম করে। টেরাটোস্পার্মিয়াতে শুক্রাণুর মাথা, লেজ বা মধ্যভাগে কিন্তু অস্বাভাবিকতা থাকতে পারে, যা সফল নিষিক্তকরণের সম্ভাবনা হ্রাস করে। হরমোনের ভারসাম্যহীনতা, varicocele, testicular overheating, genetic factor, অস্বাভাবিক জীবনযাপনের কারণে টেরাটোস্পার্মিয়া হতে পারে।
জেনেটিক ত্রুটি। শুক্রাণু উৎপাদন এবং কার্যকারিতা জেনেটিক ত্রুটি দ্বারা প্রভাবিত হতে পারে। ক্লাইনফেল্টার সিনড্রোম, ওয়াই ক্রোমোসোমাল ডিলিটেশন বা সিস্টিক ফাইব্রোসিসের মতো কিছু জিনগত ব্যাধি থেকে পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। স্থূলতা। স্থূলতা কম টেস্টোস্টেরনের মাত্রা, ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি এবং ইরেকটাইল ডিসফাংশন হওয়ার উচ্চ সম্ভাবনার সাথে যুক্ত। অতিরিক্ত স্থূলতার কারণে ডিএনএর ক্ষতি, শুক্রাণুর সংখ্যা কম এবং শুক্রাণুর গতিশীলতা কম হতে পারে। পুরুষ বন্ধ্যাত্বের লক্ষণগুলি কি কি? বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্বের কোনো লক্ষণ বোঝা যায় না। এক্ষেত্রে সহজে দৃশ্যমান কোনো উপসর্গ নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু লক্ষণ পরিলক্ষিত হতে পারে, যেমন কম লিবিডো। কম লিবিডো বা যৌন ইচ্ছা কমে যাওয়া প্রায়শই একটি ইঙ্গিত দেয় যে একজনের শরীরের মধ্যে হরমোনের কিছু ভারসাম্যহীনতা বা অন্যান্য অন্তর্নিহিত কারণ রয়েছে, যা পুরুষের উর্বরতার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। বীর্যপাতের ব্যাধি, যেমন অকাল বীর্যপাত বা বিপরীতমুখী বীর্যপাত হলো এমন লক্ষণ যা নির্দিষ্ট পুরুষের উর্বরতার সমস্যা নির্দেশ করতে পারে। অন্ডকোষে ব্যথা বা অস্বস্তি। অন্ডকোষে হঠাৎ ব্যথা বা অস্বস্তি কোনো সংক্রমণ বা কোনো ধরনের প্রদাহের কারণ হতে পারে। যদি অবহেলা করা হয় তবে এগুলি আরও জটিল হতে পারে এবং পুরুষের মধ্যে বন্ধ্যাত্বের কারণ হতে পারে। কিভাবে পুরুষ বন্ধ্যাত্ব চিকিৎসা করা যেতে পারে? ওষুধ। কিছু ওষুধ পাওয়া যায় যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারে এবং উৎপাদিত শুক্রাণুর গুণগত মান উন্নত করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে অস্ত্রোপচারের সাহায্য নিতে হতে পারে। এক্ষেত্রে একমাত্র চিকিৎসকই ঠিক করবেন কী চিকিৎসার প্রয়োজন রয়েছে। এছাড়া মানসিক চাপ কমিয়ে, অ্যালকোহল ধূমপান ত্যাগ করে, সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটানো সম্ভব এবং পুরুষের উর্বরতাও উন্নত হবে। গর্ভধারণের সমস্যা হলে বা গর্ভধারণ না হলে অবশ্যই স্বামী স্ত্রী দুজনেরই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।